যারা ভোটকেন্দ্র পাহারা দেওয়ার বিরুদ্ধে কথা বলবে তারা স্বাধীনতা বিরোধী, ডক্টর কামাল। গণফোরাম সভাপতি ও জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন বলেছেন, যারা ভোটকেন্দ্র পাহারা দেওয়ার বিরুদ্ধে কথা বলবে তারা স্বাধীনতা বিরোধী। সোমবার জাতীয় প্রেস ক্লাবে দলের এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা বলেন, দেশের সুশাসন, জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমার দল ও জোট কাজ করছে। এদিকে আওয়ামী লীগ সরকারের সাবেক তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক আবু সাঈদ গণফোরামে যোগ দিয়েছেন বলে জানা গেছে। এরই মধ্যে তিনি গণফোরামের সভাপতি ও জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামালের সঙ্গে দেখা করেছেন বলে জানা গেছে। গণফোরামের দায়িত্বশীল সূত্র থেকে এসব কথা জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐক্যফ্রন্টের টিকিট নিয়ে তার নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করতে পারেন। আওয়ামী লীগ থেকে মনোনয়ন না পেয়ে তিনি ঐক্যফ্রন্টে যোগ দিতে যাবেন বলে তার নিকটাত্মীয়দের কাছ থেকে জানা গেছে। এবার ভিন্ন প্রসঙ্গ। অনেকটা গোপনে প্রার্থীদের চিঠি দিচ্ছে বিএনপি। অনেকটা চুপিসারে মনোনীত প্রার্থীদের চিঠি দেওয়া শুরু করেছে বিএনপি। রোববার রাতে বেশ কয়েকজন প্রার্থীর হাতে চিঠি তুলে দেয় মনোনয়ন বোর্ডের সদস্যরা। সোমবার ও চলবে মনোনয়ন চিঠি বিতরণ কার্যক্রম এবং মঙ্গলবার চূড়ান্ত প্রার্থীদের আংশিক তালিকা প্রকাশ করা হবে। বিএনপি সূত্র বলছে, রাত 9:45টায় দলীয় চেয়ারপারসনের গুলশান কার্যালয় থেকে ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ প্রথমে চিঠি সংগ্রহ করেন। সূত্রটি জানিয়েছে, তাদের দুই জোট শরিকদের মধ্যে যারা ধানের শীষ মার্কায় ভোট করতে চান তাদেরও আজ থেকে চিঠি দেওয়া হবে। সূত্র জানিয়েছে, অধিকাংশ আসনেই দুজনকে দলের পক্ষ থেকে চিঠি দেওয়া হচ্ছে। এতে রিটার্নিং অফিস থেকে একজনের মনোনয়ন বাতিল করলে বিকল্প প্রার্থী থাকবে। এদিকে এদিনই সকাল 9টা থেকে ক্ষমতাসীন আওয়ামী লীগ মনোনীত 230 জনকে চিঠি দেয়। বাকি 70টি আসন তারা শরিকদের জন্য রেখেছে। অন্যদিকে মনোনয়ন না পেয়ে কাঁদলেন নানক। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজের নির্বাচিত ঢাকা 13 মোহাম্মদপুর থেকে আদাবর আসন থেকে মনোনয়ন না পাওয়ায় আবেগ আপ্লুত হয়ে কাঁদলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক। সোমবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরে সুজনা কমিউনিটি সেন্টারে এক বিশেষ বর্ধিত সভায় বক্তব্য দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। এ সময় দল থেকে মনোনীত প্রার্থী সাদেক খান সহ স্থানীয় আওয়ামী লীগের নেতা কর্মীরাও কান্নায় ভেঙে পড়েন। আবেগ আপ্লুত কণ্ঠে নানক বলেন, নৌকার বিজয় নিশ্চিতে মাঠে থাকতে হবে। তিনি প্রতিশ্রুতি দেন মাঠে থাকার। একই সঙ্গে মৃত্যুর আগ পর্যন্ত মোহাম্মদপুর থেকে আদাবরের মানুষের পাশে থাকবেন বলে ঘোষণা দেন। নবম ও দশম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ঢাকা 13 আসনের সংসদ সদস্য নির্বাচিত হন নানক। সম্প্রতি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে দলীয় মনোনয়ন পান সাদেক খান। এর আগে সোমবার বিকেলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কথা স্মরণ করে আবেগ আপ্লুত হয়ে আঝরে কেঁদেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে রেখে এ প্রথম নির্বাচনে যাচ্ছে বিএনপির এ কথা বলে কান্নায় ভেঙে পড়েন তিনি। এ সময় গুলশান কার্যালয়ের ভেতরের পরিবেশ ভারী হয়ে ওঠে। আবেগ আপ্লুত হয়ে পড়েন বিএনপির অন্য নেতারাও। কাঁদতে থাকায় মির্জা ফখরুল প্রায় 2 মিনিট কোনো কথা বলতে পারেননি। এরপর আবার সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এবার সম্পূর্ণ ভিন্ন প্রসঙ্গ।
শহীদুল ফিরেছেন, কিন্তু ফেরেনি বাক স্বাধীনতা। শতাধিক দিন জেলে বন্দী থাকার পর নন্দিত আলোকচিত্রী শহীদুল আলম জামিনে মুক্তি পেয়েছেন। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে কর্তৃপক্ষ গত আগস্টে তাকে গ্রেফতার করে। বন্দী হওয়ার পরপরই শহীদুল বাক স্বাধীনতা আন্দোলনের বিজ্ঞাপন হিসেবে আবির্ভূত হন। টুইটারে #ফ্রি শহীদুল বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তার মুক্তির চেয়ে নোবেল বিজয়ীরা দফায় দফায় বিভিন্ন পিটিশনে স্বাক্ষর করেন। প্রভাবশালী পত্রিকাগুলো একাধিক কলাম প্রকাশ করে। বাংলাদেশের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পূর্ণ বিভিন্ন দেশের কূটনীতিকরাও শহীদুল আলমের মুক্তি দাবি করেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের এ প্রতিক্রিয়ায় সরকার বিস্মিত হয়েছেন। শহীদুলের আগেও অনেক সাংবাদিককে জেলে পাঠানো হয়েছে। সম্ভবত সরকার শহীদুল আলমকে কারাবন্দী অন্য সাংবাদিকদের মতোই মনে করেছিল, কিন্তু শহীদুলের গ্রেফতারের ঘটনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া এতটাই ব্যাপক হয়ে উঠে যে সরকার তা সামাল দিতে পারছিল না। এটা শহীদুলের জন্য সৌভাগ্যই বটে। শহীদুল আলম চূড়ান্তভাবে মুক্তি পাওয়ার আগে ইউরোপিয়ান পার্লামেন্ট বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করে, যাতে শহীদুলকে নিয়ে একটি বিশেষ অধ্যায় সংযুক্ত করা হয়। একই সময় বিখ্যাত ভারতীয় লেখিকা অরুন্ধতী রায় শহীদুলকে একটি খোলা চিঠি লিখেন, যাতে ভারত ও বাংলাদেশে বাক স্বাধীনতা হরণের সমান্তরাল বর্ণনা দেওয়া হয়। ভারত প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বাংলাদেশের বিভিন্ন বিষয়ের উপর প্রভাব বিস্তার করে। আর অরুন্ধতী রায়ের চিঠিতে বাংলাদেশের উপর নজরদারি করেন এমন ভারতীয় পর্যবেক্ষকদের প্রতি আবেগঘন আকুতি জানানো হয়েছে। এক্ষেত্রে সরকারি কোনো কার্যকারণ সম্পর্ক নিরূপণ করা কঠিন। তারপরেও এটা চোখে পড়ার মতো যে ইউরোপিয়ান পার্লামেন্টের রিপোর্ট ও অরুন্ধতী রায়ের খোলা চিঠি প্রকাশের মাত্র 48 ঘন্টার মধ্যে শহীদুলকে মুক্তি দেওয়া হয়। শহীদুল আলমের জামিনে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায় বিস্ময়করণ ভূমিকা রেখেছে। তারা বিশ্ববাসীর কাছে শহীদুলের ঘটনা বারবার তুলে ধরেছেন, কিন্তু বাংলাদেশের মতো প্রকাশের স্বাধীনতা এখনও হুমকির মুখে রয়েছে। এজন্য এখনও অনেক কিছু করা দরকার। উদাহরণ হিসেবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মাইদুল ইসলামের কথা উল্লেখ করা যায়। শহীদুলকে গ্রেফতারের কয়েক সপ্তাহ পরে মাইদুলকে আটক করা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে মানহানিকর মন্তব্য করার দায়ে তাকে জেলে পাঠানো হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ নিজেদের শিক্ষকের মতো প্রকাশের স্বাধীনতা রক্ষার চেষ্টা না করে বরং তাৎক্ষণিকভাবে তাকে বরখাস্ত করে। মাইদুলের বিরুদ্ধে বিতর্কিত 57 ধারায় ব্যবস্থা নেওয়া হয়। এই ধারার আইসিটি আইনে বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি অবমাননাকর বক্তব্য দেওয়ার দায়ে যে কোনো ব্যক্তিকে জামিন অযোগ্য গ্রেফতার সুযোগ দেওয়া হয়েছে। মাইনুল ইসলামকে গ্রেফতার নিয়ে অনেক সংবাদও প্রচারিত হয়েছে, কিন্তু মজার বিষয় হলো মাইদুল প্রধানমন্ত্রীকে অবমাননা করে ফেসবুকে যে শব্দগুচ্ছ লিখেছিলেন কোনো সংবাদেই তা হুবহু তুলে ধরা হয়নি। এটা কট্টরপন্থী সমাজে প্রচলিত ব্লাসফেমি আইনের কথা স্মরণ করিয়ে দেয়। যেসব শব্দগুচ্ছের মাধ্যমে ধর্ম অবমাননা করা হয়, কট্টর সমাজ ব্যবস্থার গণমাধ্যমগুলো এ শব্দগুচ্ছ হুবহু প্রকাশ করে না, কেননা তাদের আশঙ্কা এগুলো প্রকাশ করলে গণমাধ্যমও ধর্ম অবমাননার দায়ে অভিযুক্ত হতে পারে। বাংলাদেশের সরকারের অবমাননার অভিযোগে সরকার সাধারণ মানুষ, শিক্ষক ও শিক্ষকবিদদের জেলে পাঠানোর খুবই সাধারণ ঘটনা। মাইদুল ইসলামের গ্রেফতার তারই অংশ।
এবছরের এপ্রিলে দেশের শীর্ষ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ প্রফেসর মোর্শেদ হাসান খানকে বরখাস্ত করে। অভিযোগ উঠেছে, তিনি বঙ্গবন্ধুর সমালোচনা করে পত্রিকায় কলাম লিখেছেন। এর আগে গত বছরের আগস্টে জাতির পিতাকে নিয়ে অবমাননাকর বক্তব্য দেওয়ার দায়ে মাধ্যমিক স্কুলে ১৩ শিক্ষককে গ্রেফতার করা হয়। হিউম্যান রাইটস ওয়াচের পরিসংখ্যান অনুসারে এবছরের প্রথম ৩ মাসে সরকারের সমালোচনা, অবমাননাকর বক্তব্য দেওয়া বা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার দায়ে পুলিশ ২৮২টি চার্জশিট দাখিল করেছে। এমনকি ফেসবুকে আপত্তিকর কথা প্রকাশই নয়, বরং সরকারের জন্য বিপজ্জনক এমন পোস্ট লাইক, শেয়ার বা কমেন্ট দেওয়ার দায়েও অনেককে জেলে যেতে হয়েছে। রাজনৈতিক ভিন্নমতের প্রতি ক্রমবর্ধমান অসহিষ্ণুতা দেখে বাংলাদেশের সুশীল সমাজ এখন নিয়ন্ত্রিত ফিসফিসানির মাধ্যমে রাজনৈতিক বার্তা বিনিময় করতে অভ্যস্ত হয়ে উঠেছে। ক্রমবর্ধমান সেন্সরশিপের মধ্যে আগামী ৩০শে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। বিরোধী দলগুলো ইতিমধ্যে মত প্রকাশের স্বাধীনতার উপর সরকারের অব্যাহত দমন পীড়নের প্রভাব অনুভব করতে শুরু করেছে। নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুপরিকল্পিত রাজনৈতিক চাল মোকাবেলায় বিরোধী দলগুলো একটি জোট গঠন করেছে। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জোটের প্রার্থী নির্বাচন করতে স্কাইপে সাক্ষাৎকার নিয়েছেন। বিএনপির শীর্ষ নেতা স্কাইপের মাধ্যমে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে কথা বলেছেন। এই বিষয়টি বুঝতে পেরে কর্তৃপক্ষ দেশে স্কাইপ সংযোগ বন্ধ করে দেয়। কারাবন্দী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অফিস সংলগ্ন অঞ্চলগুলোতে ইন্টারনেট ভিত্তিক সব ধরনের যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া হয়। যাই হোক, শহীদুল আলম, মাইদুল ইসলাম ও মোর্শেদ হাসানকে আটকের ঘটনা ইতিমধ্যে এটা প্রতিষ্ঠিত করেছে যে প্রকাশ্যে নিজেদের নীতি ও কর্মকাণ্ডের কোনো সমালোচনা ভালোভাবে নেয় না সরকার। আল জাজিরা প্রকাশিত নিবন্ধের ভাবানুবাদ। নিবন্ধটি লিখেছেন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন কলামিস্ট শাফকাত রাব্বি। তিনি টেক্সাসের ইউনিভার্সিটি অফ ডালাস এর খণ্ডকালীন শিক্ষক।